চুপ করে থাকা মধ্যপ্রাচ্যের আকাশ হঠাৎ যেন বিকট গর্জনে কেঁপে উঠল। চারপাশের নিস্তব্ধতা ছিন্ন করে রণহুঙ্কার ছুড়ে দিল ইরান। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী IRGC নিয়ে এলো এক অগ্নিগর্ভ বার্তা, যেখানে প্রতিশোধ নয়, উঠে এলো আত্মমর্যাদা রক্ষার এক সাহসী ঘোষণা। টেলিভিশনের পর্দায় আবির্ভূত হলেন IRGC এর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আলী মোহাম্মদ নাইনি। তিনি জোর দিয়ে বললেন, ট্রু প্রমিজ নামক অভিযানের আওতায় ইহুদিবাদী শাসকদের আগ্রাসনের জবাবে শুরু হয়েছে এক সুনির্দিষ্ট ও পরিকল্পিত আক্রমণাত্মক অভিযান। এই অভিযানে লক্ষ্যবস্তু করা হয়েছে শত্রুপক্ষের সবচেয়ে গুরুত্বপূর্ণ সামরিক ও কৌশলগত কেন্দ্র, যুদ্ধ বিমানগুলোর জ্বালানি উৎপাদন সুবিধা, বিদ্যুৎ সরবরাহ কেন্দ্র এবং গোপন সামরিক স্থাপনাগুলো। আক্রমণের প্রাকৃতি ছিল নিখুঁত ও বিস্ফোরক। টিভি গাইডেড বহু মিসাইল ছোড়া হয়েছে দূরবর্তী লক্ষ্যবস্তুতে। প্রতিটি হামলা যেন ছিল এক নির্ভুল বার্তা, ইরান নিজের ভূখণ্ড, জাতীয় নিরাপত্তা এবং সম্মানের প্রশ্নে বিন্দুমাত্র আপোষ করে না। মুখপাত্র আরও স্পষ্ট করে দিয়েছেন, এই আগ্রাসন যদি অব্যাহত থাকে তাহলে আমাদের পাল্টা আক্রমণ হবে আরও বিস্তৃত, আরও তীব্র ও আরও ধ্বংসাত্মক। এই বক্তব্য কেবল হুঁশিয়ারি নয়, এ এক কৌশলগত পরিকল্পনার ঘোষণা। ইরান দেখিয়ে দিল, প্রতিরক্ষা আর প্রতিশোধ একে অপরের পরিপূরক হতে পারে। দেশটির মহাকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ইউনিফাইড কমান্ড সিস্টেম এবং যৌথ বিমান প্রতিরক্ষা সদর দপ্তরের সমন্বয়ে গঠিত প্রতিরক্ষা ইউনিট সফলভাবে প্রতিহত করেছে শত্রুপক্ষের বহু প্রচেষ্টা। তাদের প্রতিবেদন অনুযায়ী 3টি ইসরায়েলি ক্রুজ মিসাইল, 10টি বৃহত্তম ড্রোন এবং অসংখ্য মিনি ড্রোন সফলভাবে আকাশেই গুঁড়িয়ে দেওয়া হয়েছে।
Делай делай, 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 делай ракет пам.
এক অনন্য দৃষ্টান্ত, যেখানে প্রযুক্তি, কৌশল ও সাহস একই কাতারে দাঁড়িয়েছে।
Бум.
শনিবার রাতে ইরান শুরু করলো অপারেশনের নতুন ধাপ, ট্রু প্রমিজের দ্বিতীয় পর্ব, যেখানে আবারও ছোড়া হলো ড্রোন আর মিসাইলের সুনামি। ইহুদিবাদী ঘাঁটিগুলো কেঁপে উঠল আগুনের গোলায়, ধোঁয়ার কুণ্ডলিতে ঢেকে গেল দিগন্ত। এই দৃশ্যপট ছিল এমন এক অজানা সুর, যেখানে গোলার শব্দের মাঝে চাপা পড়ে যায় কূটনীতির কণ্ঠ। তবুও ইতিহাস বলে, নির্যাতনের জবাব কখনো চুপ করে আসে না। ইরান একা নয়—তার পেছনে আছে এক লড়াকু ইতিহাস, এক আত্মমর্যাদাপূর্ণ ভবিষ্যতের আকাঙ্ক্ষা। আর এই প্রতিরোধ, এই বজ্রকণ্ঠ যেখানে নতুন করে লিখেছে মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতির মানচিত্র। সময় বলবে এই আগুন কি নিভে যাবে, নাকি ছড়িয়ে পড়বে আরো বিস্তৃত পথে। কিন্তু এখনকার দৃশ্যপটে স্পষ্ট, ইরান প্রতিরোধের ভাষা জানে, আর এই ভাষা আজ গর্জে উঠেছে ট্রু প্রমিজের শিরোনামে।